সবাইকে আসসালামু আলাইকুম। আজ শুক্রবার বন্ধের দিন, অনেকেই বাজার করতে চলে আসেন কারণ বাজারে। চলুন ঘুরে আসি কোন জিনিসের কত দাম, কোনটার কমেছে কোনটার বেড়েছে আপনাদেরকে জানিয়ে দিতে চাই। এখানে সিসিঙ্গা রয়েছে, পটল রয়েছে, দুন্দুল রয়েছে, ভেন্ডি রয়েছে। প্রতি কেজি বিক্রি হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা। তবে কমেছে করলার দাম, কাঁকরোলের দাম, বটবটির দাম। প্রতি কেজি বিক্রি হতো আশি টাকা, এখন বিক্রি হচ্ছে ষাট টাকা করে। আপনারা আমার ভিডিওতে ছবিতে দেখতে পাচ্ছেন। তবে আমি আরও সামনের দিকে যাব, সেদিকে কি রয়েছে, কি কি সবজি রয়েছে, সব সবজির দাম এক এক করে আপনাদেরকে বলে দিতে চাই। তবে এখানে বেগুন ষাট টাকা কেজি, সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এই যে করলা উস্তা সব দামই কিন্তু আমি বলে দিয়েছি। লাউ প্রতি পিস বিক্রি হচ্ছে পঞ্চাশ থেকে ষাট টাকা পিস, পেঁপে চল্লিশ টাকা কেজি, গাজর একশো ষাট টাকা থেকে একশো আশি টাকা, টমেটো একশো পঞ্চাশ থেকে একশো ষাট টাকা কেজি বিক্রি হচ্ছে কারণ বাজারে। এখানে ভাগা সবজি রয়েছে, ভাগা সবজি বিক্রি হচ্ছে প্রতি বাঘা বিশ টাকা। কাঁচামরিচের কথা যদি বলি, বেশি ঝাল কম ঝাল, এই কাঁচামরিচের দাম কিন্তু বেড়েছে, আজকে বিক্রি হচ্ছে তিনশো বিশ টাকা কেজি। তবে শাক রয়েছে, পুঁই শাক পনেরো টাকা মোটা, কলমি শাক তিন মোটা দশ টাকা, লাউ শাক বিশ টাকা মোটা, লাল শাক দশ টাকা মোটা। আমি সব শাকই কিন্তু আস্তে আস্তে বলে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক ধরনের শাক রয়েছে। তবে আলু পঞ্চান্ন টাকা কেজি, প্রতি কেজি পেঁয়াজে দশ টাকা কমেছে, এখন বিক্রি হচ্ছে একশো দশ টাকা কেজি। রসুন রয়েছে, রসুন দুইশো টাকা কেজি, আদা দুইশো বিশ টাকা থেকে দুইশো চল্লিশ টাকা কেজি বিক্রি হচ্ছে। তবে বেশি কিছু বলবো না। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে কমেন্টস করেন, ফলো দিয়েন, আর ভালো না লাগলে আমার কিছু করণীয় নাই। তবে সবাইকে আসসালামু আলাইকুম, ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। সবাইকে আবারও আসসালামু আলাইকুম।